বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একত্রিশ দফা এই একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বিভিন্ন পেশাজীবীর মানুষের সাথে কথা বলে ওনাদের প্রাণের দাবিগুলো যোগ করেছে। এখানে এখানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই যে খাল খনন কর্মসূচি করে ফসলকে দ্বিগুণ করেছেন, আপনাদের সামনে গুয়ের বিলে আড়াই দিনের আড়াই দিনের খাদ্য হয় একটাই গুয়ের বিলে, এখানে আগে কোনো দান হতো না। আপনারা সবাই জানেন এই এলাকার মানুষ কোনো দু ফসলা জমি এক ফসলা জমি চাষ করতে পারতো না। খাল খনন করার পর এখানে বিপুল পরিমাণ জমি চাষাবাদ হচ্ছে, দু ফসলা জমি হচ্ছে, চাষাবাদ হচ্ছে। এটা হচ্ছে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি, সুইচ গেট বাঁধ নির্মাণ করার কর্মসূচির কারণে। আমি দীর্ঘদিন ধরে ত্যাগ স্বীকার করেছি, দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে রাঙ্গুনিয়ার প্রতিটি ইউনিয়নে আনাচে কানাচে এবং জের জুলুম কে খেয়েছে, কে আন্দোলন করেছে, রাত বারোটা একটা দুইটার সময় কে অবরোধে আমার সাথে ছিল সেগুলো আমার জানা আছে। জেলে কতজন গিয়েছে সেটাও আমার জানা আছে। আমার চেয়ে বেশি কেউ এখানে রাঙ্গুনিয়ার মানুষকে বেশি চিনবে বলে আমার মনে হয় না। আমি প্রার্থী হয়েছি একটা কারণ, রাঙ্গুনিয়ার মানুষের আপামর কর্মীদের সান্ত্বনা দেওয়ার জন্য। আপামর কর্মীদের প্রাণের দাবি, ওরা মুখ কালা হয়ে গেছে। যে সমস্ত প্রার্থীরা এখন মাঠে ঘাটে ঘুরতেছে, ওরা হয়তো আমার হাত দিয়ে গড়া অনেক নেতা কর্মী। তাই আমি মনে করি দেশ নায়ক তারেক রহমান উনি সুচিন্তিত মতামত দেবেন, দলের সব কিছু চিন্তা ভাবনা করে যাকেই নমিনেশন দেবেন দলের পক্ষ থেকে আমরা সবাই একযোগে কাজ করব। আমাকে দিলেও কাজ করব, অন্যকে দিলেও কাজ করব। এটা আমি আমার দলের নমিনেশন বোর্ডের উপর ছেড়ে দিয়েছি, এখানে আমার কোনো ইয়ে নেই, ওনারা যাচাই বাছাই করে দেবেন।